ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেএম তানভীর ব্লগস থেকে আজকে আরও একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আমাদের শপে কিন্তু ঈদের কালেকশন আসা শুরু হয়ে গেছে। প্রথমে দেখেন ঈদ কালেকশনে একদম হট কালেকশন। আজকের যে ঈদের প্রথম কালেকশনটা কিন্তু হট কালেকশন দেখাবো আপনাদের মাঝে। তো আজকের বাইকটা দেখতেছেন, এটা হচ্ছে Discover 110 সিসির বাইক, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট করা অবস্থায় আছে। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন আগে। যারা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটার। দেখেন গাড়িটার এখনও টায়ারে ভালো ওঠে নেই, এখানে লোমই ওঠে নাই টায়ারের। টায়ার কন্ডিশন দেখুন। Discover 110 সিসির বাইক, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 2020-এর মডেল, সিবিএস ব্রেক, আবার সিবিএস ব্রেক করা, 2020-এর মডেল গাড়ি, 2020-এর মডেল গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, 2020-এর মডেল, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড করা বাজাজ Discover 110 সিসির বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন কন্ডিশন আপনারাই দেখেন, দেখেন ইঞ্জিনের স্টিকারটাও পর্যন্ত ভালোভাবে ওঠেনি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাজাজ Discover 110 সিসির বাইক। টায়ার কন্ডিশন দেখেন, টায়ার কন্ডিশন একদম জেনুইন টায়ার আছে এখনও। গাড়ির কন্ডিশন দেখেন আপনারা, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনের Discover 110 সিসির বাইক যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাইকটি। দেখুন যে এখানে একটু দাগ ইয়ে আছে, দেখুন এই পাশে একটু দাগ আছে শুধু, তাছাড়া গাড়ি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখুন এখানে একটু হালকা ইয়ে আছে। এছাড়া আপনারা যারা এক কথায় যারা ফ্রেশ গাড়ি কিনতে চাচ্ছেন, সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ পাচ্ছেন কিন্তু বাজাজ Discover 110 সিসির বাইক। এছাড়াও আরও একটি দেখাচ্ছি, দেখেন চাবি, এটা কিন্তু দুইটা চাবি আছে গাড়িটার, দুইটা চাবি এখনও আছে, দুইটা চাবি দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। রান হয়েছে 24,057 কিলোমিটার মিটারে আছে, রান হয়েছে 24,057 কিলোমিটার আছে। দেখেন কন্ডিশন, আপনারা যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু এই গাড়িটি বাজাজ Discover 110 সিসির বাইক। তো ভিউয়ার্স, এই বাইকটির মূল্য কিন্তু মাত্র 1,16,000 টাকা বলা হয়েছিল রমজান উপলক্ষে, 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, যে কারণে 1,14,000 টাকা। তো 1,14,000 টাকা দিয়ে বাইকটি ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ Imran motors, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। এছাড়া কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবল রয়েছে। তো এগুলোর নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।